আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতীয় ইন্টেলিজেন্সের রিপোর্ট অনুযায়ী পাঁচ আগস্ট শেখ হাসিনাকে ইউনূস গং যে যে প্রক্রিয়ায় হত্যা করতে চেয়েছিল সেই প্রক্রিয়াগুলো উপভোগ করার জন্য আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তথাকথিত জুলাই আন্দোলনটি কোনো অধিকার আদায়ের আন্দোলন ছিল না, এটি ছিল মূলত শেখ হাসিনাকে হত্যা করে বাংলাদেশকে ধ্বংস করার নীল নকশা মাত্র। আর এর পেছনে ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা, আমেরিকার অর্থ এবং বাংলাদেশের অনেকেরই বিশ্বাসঘাতকতা। ডক্টর ইউনূসের নিখুঁত পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের সাধারণ ছাত্রদেরকে মোটিভেট করে রাষ্ট্র তথা শেখ হাসিনার মুখোমুখি দাঁড় করানো হয়েছিল। পাশাপাশি আন্দোলনকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়ে সাধারণ মানুষের সিম্পিতি পাওয়ার জন্য ছাত্রদের ভেতরে লুকিয়ে থাকা লস্করে তৈয়বা এবং ছাত্র নামধারী জঙ্গিরা স্নাইপার হাতে একের পর এক সাধারণ ছাত্রদেরকে হত্যা করে শেখ হাসিনার ঘাড়ে দোষ চাপিয়ে সাধারণ মানুষ, এমনকি আওয়ামী লীগ করে এমন মানুষকেও শেখ হাসিনার প্রতি ঘৃণা বাড়াতে কাজ করে। আর এ কথার শতভাগ সত্যতা মিলে যায় ছাত্র নামধারী সন্ত্রাসী সমন্বয়ক হাসিব আল ইসলামের স্বীকারোক্তিতে। তিনি একটি টেলিভিশনে টক শোতে গিয়ে বলেন, মেট্রো রেলে আগুন না দিলে এবং পুলিশ না মারলে আন্দোলন সফল হতো না। শুনুন তার নিজ কণ্ঠে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
আরেকজন ছাত্র সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম তাহলে আমরা হাতে অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম। শুনুন তার কণ্ঠে।
পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম, এবং নাহিদ ভাই ভিডিও বার তো রেডি রেখেছিল, আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল।
প্রশ্ন হলো, এরা তো ছাত্র ছিল, এসেছিল কোটার বিরুদ্ধে আন্দোলন করতে, তাহলে এরা অস্ত্র কোথায় পেল? তাহলে তো শেখ হাসিনার কথাই সত্য হলো। তিনি বলেছিলেন সাধারণ ছাত্রদের মধ্যে জঙ্গি ঢুকে একের পর এক লাশ ফেলছে। এটা কোনো সাধারণ ছাত্রদের আন্দোলন নয়, আন্দোলন চুরি করে জঙ্গিরা মানুষ মারছে। অবশেষে এলো পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। দিনটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আর এ দিনটি হতে পারত উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের মধ্যে আরেকটি দিন, যেদিনে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল শেখ হাসিনার বাবা মা, তিন ভাই সহ সাতচল্লিশ জন লোককে। ভারতীয় ইন্টেলিজেন্সের রিপোর্ট অনুযায়ী আগস্টের এক তারিখ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাসহ বেশ কয়েকটি জায়গায় ষড়যন্ত্রকারীরা দফায় দফায় মিটিং করেন শেখ হাসিনাকে মারার নানামুখী পরিকল্পনা নিয়ে।
যা সরকারের গোয়েন্দা সংস্থাগুলো হয়তো জানতে পেরেও শেখ হাসিনাকে জানায়নি। তাহলে কি সরকারের গোয়েন্দা সংস্থাগুলো ষড়যন্ত্রকারীদের সঙ্গে যুক্ত ছিল, নাকি তাদের ব্যর্থতা ছিল? প্রশ্ন রয়েই গেল। ভারতীয় ইন্টেলিজেন্সের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, প্রথম দিকে আমেরিকা ও তার সহচরদের বক্তব্য ছিল শেখ হাসিনাকে ধরে বিচার করে ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দামের মতো ফাঁসি দিতে হবে। আর এই ব্যাপারে ডক্টর ইউনূসের মতামত জানতে চাইলে ইউনূস বলেন, জনসম্মুখে শেখ হাসিনাকে গণপিটুনি দিয়ে তারপর গুলি করে মেরে ফেলা হোক। অন্যদিকে ছাত্র নামধারী শিবির গ্রুপ, বিএনপি, জামাত এবং হেফাজতের বক্তব্য ছিল সবচেয়ে ঘৃণ্য। তারা প্রস্তাব দেয় যে নির্যাতনের মাধ্যমে শেখ হাসিনা ও শেখ রেহানাকে মেরে তাদের নগ্ন করে সেই ভিডিও অনলাইনে ছেড়ে দেওয়া হবে, যেমনটি করা হয়েছিল লিবিয়ার সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফির সঙ্গে। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, জামাতপন্থী সেনাবাহিনীর একটি অংশ চেয়েছিল শেখ হাসিনা ও শেখ রেহানাকে মেরে গণভবনের মাটিতে লাশ পুঁতে ফেলতে। তবে বিষয়টি ভারত সরকার জানতে পেরে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে প্রেসার দিয়ে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে অক্ষত অবস্থায় নিরাপদে নিয়ে যেতে সক্ষম হন ভারতে। অন্যদিকে হাসিনা ও রেহানা হেলিকপ্টারে উঠছেন বলে যে ভিডিওটি ভাইরাল করা হয়েছে, সেটি মূলত একজন স্নাইপার করেছে। আর স্নাইপার বলা হয় একজন সৈনিককে যিনি দূর থেকে নির্ভুলভাবে বন্দুক চালাতে পারেন। মূলত শেখ হাসিনাকে মারার জন্য সেই জায়গায় লুকিয়েছিল এই স্নাইপারটি। কিন্তু এসএসএফের ব্যাপক তৎপরতার কারণে শেখ হাসিনাকে গুলি করতে ব্যর্থ হন তিনি। তবে সমন্বয়ক এবং আসিফ নজরুলের পরামর্শে শেখ হাসিনার হেলিকপ্টারে ওঠার দৃশ্য ভিডিও করে শেখ হাসিনা পালিয়ে গেছে বলে অপবাদ দিয়ে ভিডিওটি ছেড়ে দেয়া হয় ইন্টারনেটে। মুহূর্তের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দেয়া হয় নেট দুনিয়ায়। মানুষ ধরে নেয় শেখ হাসিনা সত্যি পালিয়ে গেছে। প্রশ্ন হলো, শেখ হাসিনা যদি পালাতেন তাহলে তো নিজস্ব বিমানে করেই পালাতেন, সেনাবাহিনীর বিমানে সেনা পাহারায় কেন গেলেন? আসলে তিনি পালাননি। শেখ হাসিনা নিরাপত্তার স্বার্থে সেনাবাহিনীর একটি দল তাকে নিরাপদ জায়গায় রেখে আসেন এবং সময় হলে আবার সেনাবাহিনী তাকে ফিরিয়ে আনবেন। রিপোর্টে আরও বলা হয়েছে, শেখ হাসিনাকে সেনাবাহিনী যখন বিমানে করে অন্যত্র নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস জানতে পারেন শেখ হাসিনা বেঁচে আছেন। শেখ হাসিনা এবং শেখ রেহানা বেঁচে থাকার খবরে ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তিত হয়ে পড়েন। তিনি বিষয়টি সঙ্গে সঙ্গে আমেরিকা এবং পাকিস্তানের কর্তা ব্যক্তিদের জানান এবং আইএসআইকে দিয়ে পাকিস্তান থেকে মিসাইল দিয়ে শেখ হাসিনাকে বহন করা বিমানটি উড়িয়ে দিতে বলেন।
কিন্তু ততক্ষণে খবরটি ভারত সরকারের কানে পৌঁছে যায়। তাই তো ভারত কলিকাতা থেকে শেখ হাসিনাকে বহন করা বিমানটি পরিবর্তন করে ভারতের দুইটি ফাইটার বিমান দিয়ে ব্যাপক নিরাপত্তার সাথে শেখ হাসিনাকে বহন করা বিমানটি ভারতের হিন্দন এয়ারপোর্টে ল্যান্ড করায়। রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। ঠিক এভাবেই পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে দেশি বিদেশি ষড়যন্ত্রের হাত থেকে বেঁচে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। আর পুরো বিষয়টি ফাঁস করেন সদ্য অবসরপ্রাপ্ত একজন রয়ের অফিসার। ভারতীয় ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের একটি বই প্রকাশের অনুষ্ঠানে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপস্থিতিতে অনুষ্ঠানের উদ্বোধনী ভাষণ দিতে এসে সাবেক রয়ের officer colonel R S N Singh Bangladesh প্রসঙ্গে কথা বলতে গিয়ে পাঁচ আগস্ট ইউনূস গং কর্তৃক শেখ হাসিনাকে হত্যা করার সব ষড়যন্ত্র ফাঁস করে দেন। উনিশশো একাত্তর এবং পঁচাত্তরের পর বঙ্গবন্ধুর কন্যাদ্বয়কে বাঁচানোর মধ্য দিয়ে ভারতবর্ষ আরেকবার প্রমাণ দিল বাংলাদেশ তথা বঙ্গবন্ধু পরিবারের প্রকৃত বন্ধু ভারত। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লেটেস্ট নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।